কিছুদিন আমার কাছে পড়ছেও জেলখানার ভেতরে, কিন্তু আমার একটা কথার উপরে সে আমল করতেছে না। তারা বলছিলাম জেল থেকে বের হইয়া দরকার হয় তোমার দলের ভেতরে যে একজন আলেম আছে তার সঙ্গে সম্পর্ক রাখবা। রাখে নাই, রাখে নাই বলে কয় নবীও নাকি সাংবাদিক ছিলেন। ভাই, শাব্দিক অর্থে নবী শব্দের কয়েকটা অর্থ হতে পারে, তুমি সেটা বলতে বলতে নবীকে সাংবাদিক বানায় ফেলছো। আবার কি বলে আনিন নাবাইল আজিম, মানে ব্রেকিং নিউজ। এলেম এত দামি জিনিস, এত গুরুত্বপূর্ণ জিনিস, বক্তা হয়ে গেলে এলেম আসে না। মুফতি আমিন রহমাউল্লাহ বলতেন একটা ভালো বক্তৃতা করলে বক্তা হয়ে যাওয়া যায়। আর আজকাল তো ইউটিউব ফেসবুক আছে, একটা বক্তৃতা দিয়ে ভাইরাল হইলে এরপরে যুবকরা টর্চ লাইট দিয়ে খোঁজে অমুক বক্তারে কই পাওয়া যায়, হুজুর বাজেট কত, পঞ্চাশ এক লাখ যা লাগে দি ময়না দেন, আছে না নাই? একটা বক্তৃতা ভাইরাল হইলে বক্তা হওয়া যায়, একটা বড় কর্মসূচি দিতে পারলে নেতা হয়ে যাওয়া যায়। কিন্তু একটা আলেম হইতে হইলে বারো বছর পড়াশোনা করার পরে এরপরে যতটা জীবন সে বাঁচবে ততটা জীবন পড়াশোনাই করা লাগে। আপনি যদি আমারে জিজ্ঞেস করেন যে আপনি কতক্ষণ পড়াশোনা করেন, আমার মনে হয় যে আমি এত ব্যস্ত সময়ের মধ্যেও গড়ে কমপক্ষে আমি ছয় থেকে আট ঘন্টা পড়ি, নিজে পড়ি। এরপরে তিন থেকে চার ঘন্টা ছাত্রদের পড়াই। এরপরও আমার কাছে মনে হয় দুনিয়ার অনেক বিষয় আমার কাছে অজানা। দশ মিনিট পড়ে না, ছাত্র জীবনে ঠিক মতো পড়ে নাই, দু চারটা কথা বলা শিখে আলেম হয়ে গেছে, আবার নামের সাথে মুফতিও লাগায়, মুহাদ্দিসও লাগায়। আপনাদের বলে যাই, দেখেন, বলে হুজুর আপনি যেগুলো বলতেছেন আমরা কি চিনুম কে বড় আলেম কে ছোট আলেম? আমি জানি আপনারা চিনবেন না। আপনারা কি চিনেন কে বড় ডাক্তার ছোট ডাক্তার? কেমনে চিনেন? একটা ডাক্তার দেখানোর আগে দশ জনকে জিজ্ঞেস করেন এই ডাক্তার কয় নাম্বার, কসাই মার্কা কিনা। কথা ঠিক না বে ঠিক? ডাক্তারের হাতের যশ কেমন, এরপরে কি জিজ্ঞেস করেন এই ডাক্তার কি এই রোগের চিকিৎসা ভালো করে করতে পারে? দশ জনকে জিজ্ঞেস করে দশজন যদি আপনারা বলে যে না ঠিক আছে যাইতে পারেন, তখন আপনি ডাক্তারের কাছে যান। একজন আলেমকে মানবেন। আমি যুবকদের বলি তোমরা আলেম ঠিক করো না, বক্তা ঠিক করো না। আমার অনেক মাদ্রাসা আছে, যুবকরা এসে বলে কি হুজুর অমুক বক্তারে দাওয়াত দিয়ে দেন, টাকা যা লাগে আমি দেব। আসে এমন। তা আমি যুবকরা বলি, যুবক তোর বাড়ির উঠানে প্রোগ্রাম করে ওরা দাওয়াত দিয়ে আন, আমি দাওয়াত দিয়ে দিই। ওয়াজ মাহফিলগুলো আজকাল সার্কাস হয়ে যাইতেছে। নানান পোস্টারে দেখা যায় বক্তা সাইজ ছাব্বিশ ইঞ্চি। আরে কথা ঠিক না বে ঠিক? কয় যে মই দিয়া স্টেজে উঠে।
আজকে একটা ছাব্বিশ ইঞ্চি দাওয়াত দিতে পারলে আপনি কি মনে করেন রাতে দুইটা তিনটা কেউ যাইতো এখান থেকে? শহীদ হয়ে যেত এক একটা থাকতে থাকতে। অনেক বক্তার নামের পাশে লেখা থাকে নারী থেকে পুরুষ, আবার লেখা থাকে তিন সন্তানের জননী। যুবক তো পাগল দেওয়ানা, তিন সন্তান দিয়ে পুরুষ কেমনে হয়ে গেল একটু দেখেই চারো মোড়ে। এই হয়ে গেছে এন্টারটেইনমেন্ট, বিনোদন, ওয়াজ মাহফিল হয়ে গেছে। কোন আলেমের অনুসরণ করবার আগে দশজন আলেমকে জিজ্ঞেস কর, এ আলেম সঠিক কিনা, সঠিক কথা বলে কিনা, এ আলেম এলেম এবং হেদায়েতের উপর আছে কিনা। কোনো আলেম যদি এলেম এবং হেদায়েত সম্বলিত না হয়, আলেম বলতে লেবাসদারি আলেম, তার অনুসরণ করা যাবে না। পীর পীরের ঘরে পীর। আমাদের যুবকরা এমন হইছে, ফরিদপুরে এক পীর আছে পুরা সফান সফা, নারী পুরুষ বোঝা যায় না। চিটাগাংয়ের কিছু পীর আছে গাঞ্জা খায়, ওরও কিন্তু মুরিদের অভাব নাই। জানেন, ওই যুবকদের হাতে আলো নাই, টর্চ লাইট নাই। তোমাদের আমি হেদায়েতের আলো দিয়ে যেতে চাই। যার আলেম নাই, যে হেদায়েতের উপরে নাই, তার লাখো মুরিদ থাকলেও সেই পীরের কাছে যাওয়া যাবে না।